নমস্কার, Food world G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে কক চিকেন। আর এই যে কক মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি লবণ দিয়ে দেব 1 চামচ, আর হলুদ দেব, আর দেব সরিষের তেল 2 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার এটাকে মাখিয়ে নেব। কক চিকেনটা অবশ্য দেশি মুরগির মতো হয়, তবে খুব ভালো টেস্ট। আর এই চিকেনটা আপনারা যদি খেয়ে না থাকেন নিশ্চয়ই খেয়ে দেখবেন। আমি আজকে বানাচ্ছি এই কক চিকেনের ঝোল আলু দিয়ে। এই যে আমার মাখানো হলো। আর তারপরে এই চিকেনটা খুব বেশি বড় বড় পিস করা যাবে না, ছোটো ছোটো করতে হবে, না হলে সেদ্ধ হতে অনেকটাই অসুবিধা হবে। বয়স্ক মানুষ থাকলে তো আরও সমস্যা হবে, তো কুকারে করে নিতে হবে সেরকম সমস্যা থাকলে। আমি এখানে সরিষের তেল নিয়েছি, অবশ্যই আপনারা সরিষের তেল দিয়েই করবেন। তেজপাতা দুটো দিয়েছি আর 1 চামচ জিরে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হবে। এই যে দেখুন, কাঁচা লঙ্কা জিরে সব কিছু ভাজা হয়ে গেছে। এখানে আমি 2 পিস বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তবে খুব বেশি ভাজা করব না, কারণ চিকেনটা খুবই শক্ত হয় তো তার জন্য। এই যে দেখুন দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে ভাজবো, এর বেশি ভাজবো না। এই জায়গায় আমার মাখিয়ে রাখা চিকেনটাকে আমি দিয়ে দেব। এবার চিকেনটা দিয়ে আমি তেলের উপরে চিকেনটাকে কষিয়ে নেব। আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা করছি, এই কক চিকেনের ঝোলটা। এই যে দেখুন, হালকা ভাজা ভাজা হয়ে গেছে এবং গা থেকে যে জলটা সেটাও বেরিয়ে এসছে। তো এটা কষতে কষতেই হয়ে যাবে, জলটাও মরে যাবে। তবে আপনারা কুকারেও ব্যবহার করতে পারেন, কুকারেও সেদ্ধ করতে পারেন। এতে আমি আলুটা দিয়ে দিলাম। চিকেনের সঙ্গে আলুটাকেও ভাজা ভাজা করে নিব। যেহেতু চিকেনটা শক্ত হয় তার জন্য আলুটা আমি করিনি, তবুও আলুটা গলে যাবে, দেখবেন আপনারা।
এই যে দেখুন, আমি চিকেনটা একটু হালকা আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, আদা রসুনটা কম দিয়েছি। এক চামচ করে, এক চামচ আদা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এই যে দেখুন, এই অবস্থা আমি এখন দিয়ে দিব হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে দিয়ে কষিয়ে নিব। খুব ভালো করে এই জায়গায় কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর দেখুন, আমি এখানে লবণ আর টমেটো দুটো দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, তেলটা কিন্তু উপরে উঠে এসছে, দেখুন, কারণ কষাটা আমার অলরেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব জল। আমি জল দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছিলাম আমি কক চিকেনের ঝোল করব। এই যে দেখুন, চিকেনটা আমার অলরেডি হয়ে এসছে, কালারটাও খুব সুন্দর এসছে আর দারুণ হয়েছে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি তুলে করে। এই যে দেখুন, চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাটিতে বেড়ে নেব। আপনারা কক চিকেন খেয়েছেন কিনা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। না খেয়েছেন যদি খাবেন বানিয়ে করে, তারপরে বলবেন কতটা টেস্ট হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।